你这个价格我没兴趣。Amur, amur.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো দেখেন আমরা বর্তমানে নদীর পাড় দিয়ে যাচ্ছি এবং একটা লোক ইনি মাছ মারতেছেন। তো এনাদের মাছ মারার সিস্টেমটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে এনাদের একটা সিস্টেম মানে করে রাখছে, এই যে সেইখান থেকে একটু শুনে উঠাইলে দেখতে পাবেন তিনি জাল তোলার মতো করে তুলতেছে এবং কি সিস্টেমে সাজানো একটু দেখাবো। একটু অপেক্ষা করি আমরা এবং দেখতে থাকুন আসলে কোনো মাছ পাওয়া যায় কিনা। তো দেখুন, ও মাই গড, বিগ কাঁকড়া। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন বড় একটা কাঁকড়া পেয়েছে, মাছ আসছে সুন্দর, নাইস। তো এই যে কাঁকড়া দেখছেন, কখন কোনোটায় কাঁকড়া পাওয়া যাচ্ছে, কোনোটায় মাছ পাওয়া যাচ্ছে।
কামড় দেয় না রে?
সিস্টেম করেই ধরেছে,
কামড় দেয় না বুঝিনি এরা।
এরও সিস্টেম আছে। এই যে দেখেন, হ্যাঁ, মানে গার্ডার আছে, গার্ডার দিয়ে সুন্দর করে পেঁচাই দিয়েছে যাতে কামড়টা না দিতে পারে।
ধরে ঠ্যাঙ্গের চাইপা ধরে আগে যাতে খাবার না দিতে। Good,
Very good.
very good.
Hi brother, what is your name? What is your name? দেখা যাক। ও, ওটা তো ইসের, ওটা অন্য জিনিস।
না আছে সুতার আছে
ওই যে আমরা হচ্ছে ওইটারে কি বলি, ওই
কাটাকাটি।
হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটা ওইটা বড় হিসেবে রাখছে। দেখা যাক এটা। Oh my god,
Fish, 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 fish.
this is a big fish.
Amur, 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 amur. No. Amur, amur. 哦，哎呀，
我差2公斤哎，妈的，几个要要。
你这个价格我没兴趣，太便宜了。
একটা পাইলো।